কেমন আছো সোনামণিরা? হ্যাঁ, কেমন আছো তোমরা? তুই কও আমারে, আমার একটু জানাও তোমরা কেমন আছো। শোনো, আমি একটু বরিশালের ভাষায় কই তোমাদের, ঠিক আছে? আমার হাতে যে ট্যাবলেটটা দেখতে পাইতেছো এটা হচ্ছে ফলিসন, ইবনে সিনা কোম্পানি, ঠিক আছে? এটার মূল গ্রুপ প্রিপারেশন হয়েছে কি ফলিক অ্যাসিড, ঠিক আছে? এখানে ফলিক অ্যাসিডটা তোমরা খাও, প্রায়ই খাও, ঠিক আছে? অনেক কারণে খাও, ডাক্তার তোমাকে লিখে দেয়। এখন তোমরা একটু জানবা না এটা কী সে কাজ করে, আমি এইগুলো লইয়ে তোমাকে একটু বলতে চাই, ঠিক আছে? শোনো, এটা হলো ফলিক অ্যাসিড, এটার অনেক মেলা কাজ আছে। এটা সাধারণ ভাষায় তোমরা ভিটামিন হিসেবেও চেনো, ঠিক আছে? এটা ভিটামিন বি কমপ্লেক্সের নয় নাম্বার ভিটামিন এটা, ঠিক আছে? ফলিক অ্যাসিড, এটার মেলা কাজ। শোনো, কয়েকটা কাজের কথা কই তোমাকে, ঠিক আছে? প্রথম কাজটা হলো কি, এটা অ্যানিমিয়া, এটার অভাবে কিন্তু রক্ত স্বল্পতা তোমাকে দেখা যায়। তোমরা ওই যে ডাক্তারের কাছে যাও, আয়রন দেয়, এখন সেই আয়রন তো তোমরা হিসাব করো না, বুঝো না, ঠিক আছে? আয়রন দেয়, আয়রন খাইতে থাকো, কিন্তু ওই আয়রনের সাথে কিন্তু ফলিক অ্যাসিড থাকে, ফলিক অ্যাসিড থাকে, জিঙ্ক থাকে, এগুলো কিন্তু তোমরা দেখো না। আয়রন যে ক্যাপসুলটা খাও, ওই যে লাল নীল বিভিন্ন কালারের ভিতরে দানা থাকে, ওই দানাগুলির মধ্যে একটা দানা কিন্তু ফলিক অ্যাসিডেরও থাকে, ঠিক আছে? এই ফলিক অ্যাসিডটা অত্যন্ত কার্যকারী একটা ওষুধ, ঠিক আছে? এই ওষুধটা শোনো, এই ফলিক অ্যাসিডের অভাব হইলে তোমাদের কী কী লক্ষণ দেখা দেয়? তোমাদের রক্ত স্বল্পতা হইতে পারে, প্রচণ্ড শরীরটা দুর্বল লাগতে পারে, ঠিক আছে? কাজ কামে মনোনিবেশ নাও করতে পারো, কাজ কাম করতে ভালো লাগবে না, অলসতা লাগবে, আলসেমি লাগবে, ঠিক আছে? এইটা কিন্তু এই ফলিক অ্যাসিডের অভাবে হয়ে থাকে। এইটা ফলিক অ্যাসিডের অভাব দেখা দিলে তখন কিন্তু এই ট্যাবলেট খাওয়া যাইবে। তারপরে ওই যে তোমাকে ছোট্ট সোনামণি যারা যখন ভূমিষ্ঠ হওয়ার পর ওজন দেখো কম আছে, আড়াই কেজি থেকে কম হয়, বাচ্চারা একটু অসুস্থ থাকে, তাদের রক্ত স্বল্পতা থাকে, তাদের কিন্তু দেয় এই যে ট্যাবলেটটা চাইরের এক অংশ, চাইরের এক অংশ ভাঙ্গে খাইতে কয়, তখন কিন্তু এই ওষুধটা কিন্তু ডাক্তার দেয়। তার মানে কি, এটা বুঝতে হবে যে এটা বাচ্চার একেবারে রক্ত স্বল্পতা থাকলে সেটা কমাইতে কিন্তু এই ওষুধটা অত্যন্ত কার্যকারী একটা ওষুধ। তারপরে ওই যে তোমরা পোয়াতি হও, পোয়াতির পরে ওই যে দেখো তো একটু বমি টমি থাকে, তখন কিন্তু ডাক্তার তোমাদের এই ওষুধটা দেয়। এটা কিন্তু অত্যন্ত একটা কার্যকারী ওষুধ। এটা কি করে, এটা গর্ভাবস্থায় একটা গর্ভের যে ভ্রূণটা থাকে, যাদের মানে সেই ভ্রূণটা কিন্তু ম্যাচিউর হইতে সাহায্য করে। তারপরে হচ্ছে তোমাদের গর্ভাবস্থার যে রক্ত স্বল্পতা, সেই রক্ত স্বল্পতা দূর করে। তারপরে এটা কিন্তু বাচ্চার নিউরাল যে টিউব ডিফেক্ট, এনটিডি আমরা যেটাকে বলি, এটা কিন্তু প্রতিরোধ করে। ওই যে বাচ্চার দেখো পিছনে টিউমার হয়, মাথার উপরে টিউমার হয়, সেইটা কিন্তু এটাতে ফিরায়, ঠিক আছে? তারপরে তোমার ওই যে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের জন্ম অবস্থায় বাচ্চাদের জন্ম অবস্থায় দেখো যে মাথায় বাচ্চার ব্রেইনের ব্রেইনটা যে ব্রেইনের উপরে যে খুলি থাকে, যেটা মেডিকেলের ভাষায় স্কোয়াল বলে, এই স্কোয়ালটা কিন্তু অনেক সময় তৈরি হয় না, ঠিক আছে? এই তৈরি হওয়াটা কেন হয় না, এই তৈরিটা তোমার হয় না কি, অনেক সময় ফলিক অ্যাসিডের অভাব থাকলে তখন কিন্তু এই জিনিসটা তৈরি হয় না। এই ফলিক অ্যাসিডটা কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ওষুধ। কিন্তু দেখা যায় কি আমাদের দেশে ম্যাক্সিমাম, আমাদের দেশে অনেক মহিলারা আছে যারা গর্ভধারণ করার পরে প্রথম যে প্রেগনেন্সির পরে যে আসলে যখন টেস্টের মাধ্যমে কনফার্মেশন করা হয় যে আসলে তার প্রেগনেন্সি যখন পজিটিভ আসে, তখন কিন্তু তাদের এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। তারা কী করে, চিকিৎসকের কাছে যায় না, ফলে তারা এই ওষুধটা নিতে পারে না বা ওষুধটার প্রয়োজন সম্পর্কে জানে না।
পরে যখন চিকিৎসকের কাছে আসে, অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে অন্তত হাজারকে দুইজন তিনজন পাওয়া যায় যে তাদের বাচ্চার ব্রেইনে ব্রেইনের উপরে যে স্কল, যে হাড়টা, এই হাড়টা জন্মায় না, ঠিক আছে। এই হাড়টা কিন্তু তৈরিতে এই এই ভিটামিনের অভাবে, এই ভিটামিন ডিফিসিয়েন্সিতে বেসিক্যালি হয়। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী, দাম খুবই কম কিন্তু কাজ এটার অনেক, ঠিক আছে। এই ভিটামিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, তোমরা যদি পারো এটা গ্রহণ করবা এবং ডাক্তারের পরামর্শ নিয়ে, এটা ভিটামিন, ডাক্তারের পরামর্শ না নিলেও চলবে, তারপরেও খেতে পারবা তোমরা। কিন্তু তারপরেও যখন তোমরা গর্ভধারণ করবা তখন অন্তত একজন চিকিৎসকের পরামর্শ দিলে চিকিৎসক তোমার এই ধরনের ওই যে ফলিক জেড ট্যাবলেট দেয়, এটার সাথে জিঙ্ক, এই দুইটা একসাথে কিন্তু তোমাদেরকে দেবে, তোমরা এই ধরনের ওষুধ গ্রহণ করবা, ঠিক আছে। এটা বাচ্চার জন্য তুমি এবং তোমার বাচ্চার অত্যন্ত কাজে দেবে এবং এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে তোমাদের সুস্থ বাচ্চা এবং সুস্থ মায়ের জন্য। ধন্যবাদ সবাইকে।